আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন কালেকশন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই যে পার্টি ড্রেস, জামা ওড়না ফুললি কাজ করা পার্টি ড্রেস নিয়ে চলে এসেছি। কালারটা থাকবে কি কালার? পিঙ্ক কালার, একটু ডিপ পিঙ্ক কালার। খুব সুন্দর করে এখানে গলার এখানে এই বুতাম এটা করা আছে, ডিজাইনটা করা আছে, এই ডিজাইনটা। জামা ওড়না ফুললি কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, দোপাট্টা ফুললি কাজ করা থাকবে এবং জামা ফুললি কাজ করা থাকবে। 2500 টাকার ড্রেসগুলো, পার্টি ড্রেসগুলো মাত্র 1550 টাকা পাবেন, মাত্র 1550 টাকা। কেউ মিস করবেন না, 1550 টাকা। যে যেটা ভাগে পাবেন সেটাই নিয়ে নেবেন। এই হলো প্যানেলের কাজটা, পুরো কিন্তু কাজ, পুরো জামায় কিন্তু কাজ। এই যে পুরো জামায় এমব্রয়ডারি কিন্তু কাজ, পুরো জামায়, পুরো জামায় কাজ এবং প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা। এই যে প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা এবং কাটওয়ার্ক করা, গর্জিয়াস করে কাজ করা এবং কাটওয়ার্ক করা। খুব সুন্দর কিন্তু একটা, খুবই সুন্দর। এই যে স্মার্ট একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে আছে, স্মার্ট একটা কালার, স্মার্ট একটা প্রিন্ট। মাত্র 1500 টাকা পার্টি ড্রেস পেয়ে যাইতেছেন। জামা ওড়না ফুললি কাজ করা থাকবে, ফুল হাতার কাপড় দেওয়া আছে, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা। পুরো ফ্রন্ট সাইডে পুরো কিন্তু কাজ, পুরো ফ্রন্ট সাইডে কিন্তু কাজ। এবার আসি দোপাট্টা। এই হলো পুরো দোপাট্টা, পুরো দোপাট্টায় কিন্তু কাজ, ঠিক আছে। পুরো দোপাট্টায় কিন্তু এখানে সাইডে গর্জিয়াস করে কাজ করা এবং মাঝে ছোট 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 প্রিন্ট, এই ছোট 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 কাজ করা। এগুলো সব এমব্রয়ডারি কাজ, যা দেখতেছেন সব এমব্রয়ডারি কাজ। এই যে দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টায় টার্সেলও করা থাকবে। এই হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা, ঠিক আছে।
বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা। এত সুন্দর একটা কালেকশন মাত্র মাত্র থাকবে 1500। জামা ওড়না ফুললি কাজ করা মাত্র 1500। পার্টির ড্রেসগুলো 2000 3000 টাকার ড্রেসগুলো দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকায়। তারপর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। ঈদের সময় এগুলো 3000 টাকা দিয়ে নিতে হবে ঈদের সময়, এখন 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই এখন নিয়ে রাখবেন। পুরো জামা ওড়না খুব সুন্দর করে পুরো কাজ করা পার্টি ড্রেস মাত্র 1500। ইন্ডিয়ান একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1500। 3000 টাকার ড্রেস মাত্র 1500। মিস করা যাবে না। পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে মিস করা যাবে না, ঠিক আছে? মাত্র 1500 টাকা থাকবে। আসসালামু আলাইকুম। সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।